এই প্রথমবার অনলাইনে এমন কোনো প্রোডাক্ট অর্ডার করলাম, সাথে দুপুরের আয়োজনে থাকছে ভর্তা ভাত। আর কেউ কখনো এইভাবে ভর্তা মেখে খেয়েছেন কি না?
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বাসে ফার্স্ট এরকম ভিউ নিয়ে একটা ভিডিও শুরু করলাম। কয়দিন একটু বৃষ্টি হইলো, তারপরে যে গরম পড়ছে বলার মতো না। তো এই সাইডতে দেখি আজকে বাতাসও নেই। ওয়াও, বলতে বলতে এই যে গাছের পাতা নড়তেছে, একটু করে বাতাস ফিল করতেছি। সকালবেলা উঠেই আমার প্রথম কাজ হলো বেলকনিতে একটু গাছগুলোর দিকে দেখা। তো এখানে দেখলাম কাঠমুকুটের অনেক দিন পরে একটু ফুল ফুটছে, নাহলে দেখা যাচ্ছে শুধু গাছই বড় হচ্ছে, ফুল দিচ্ছে না এরা। আর মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো আমার গোলাপের প্রথম কলি চলে আসছে। এটা তো ইয়েলো কালারের গোলাপের গাছ, দেখা যাক যে ফুল কেমন হয়।
অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তো সেটা রিসিভ করেছি। তো সেটার প্যাকেজিংটাই দেখছি যে প্যাকেজিংটা আমার কাছে দেখে ভালো মনে হলো। তো এখন দেখা যাক ভিতরের প্রোডাক্টটা কেমন হয়। তো আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে ফেলেছেন যে এটা একটা মাটির তৈরি পণ্য আমি অর্ডার করেছি। আর এই টাইপের প্রোডাক্ট আমি এই ফার্স্ট অনলাইনে অর্ডার করলাম। তো ডেলিভারিটা নিয়ে একটু টেনশনে ছিলাম, যেহেতু মাটির তৈরি পণ্য, এগুলো আসলে ঢাকার বাহিরে বা যে কোনো জায়গা থেকে পাঠালে সবসময়ের জন্য নষ্ট হওয়ার একটা রিস্ক থাকে। দেখতে পেলাম ওনারা যথেষ্ট প্রোটেকশন দিয়ে প্রোডাক্টটা ডেলিভারি পাঠাইছে। তো এভাবে কাগজ দিয়ে মোড়ানো ছিল কয়েকটা লেয়ার। তারপরে দেখতে পেলাম এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় পল বা খড় মনে হয় বলে। আর এভাবে একটা প্লাস্টিকের চালনি দিয়ে তার ভিতরেই প্রোডাক্টটা মোড়ানো আছে। তবে চালনিটা একটু ভেঙে গিয়েছে, এটা যেহেতু প্লাস্টিকের ছিল। তো আমি এখন ভেতরে দেখব যে ভেতরে প্রোডাক্টটা আসলেই কেমন আছে। প্রথমে এক সাইডে এভাবে বাঁধানো নোড়াটা দেখতে পেলাম, তো সেটা খুলে নিব। আর এটার ফিনিশিংটা আমার কাছে দেখে অনেক ভালো লেগেছে। অনলাইন কেনাকাটা আমরা প্রায় সবাই কম বেশি করি, আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো সবাই অনলাইনের প্রতি বেশি নির্ভরশীল। আসলে বাইরে যেয়ে এই গরমে ঘোরাঘুরি করে জিনিস কেনার থেকে আমরা সেটা অনলাইনে কেনাটাই প্রেফার করি। তবে অনেক সময় আমরা অনলাইনে কিন্তু জিনিস কিনে প্রতারিতও হই। তো এই জন্য একটু পেজগুলো সুন্দরভাবে একটু দেখে শুনে রিভিউ দেখে তারপরে প্রোডাক্ট কিনবেন, তাহলে ইনশাল্লাহ অনলাইনে প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না। এই ছিল উত্তরবঙ্গের বিখ্যাত মাটির তৈরি বাটনা আর নোড়া, এটাই অর্ডার করেছিলাম। তো দেখলাম যে প্রোডাক্টটা সেফলি ডেলিভারি হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যেহেতু বাটনা আর হলো নোড়া বা ঘটনাও বলে অনেকে, পিসনিও বলে, যে যেটা বলে অভ্যস্ত আর কি। তো ওটা পেয়েছি, তো একটু ভর্তা করাই যেতে পারে। তো এই জন্য ভর্তার আয়োজন চলছে দুপুরের রান্নায়। তো এখানে ছোট মাছ ভর্তা করব, তো ভাবলাম একটু সফট ভাব আনার জন্য একটু পটল অ্যাড করি। তো এখানে আমি পটলের ছিলকা সহই পটলটা অ্যাড করে দিয়েছি, আর সাথে অল্প পরিমাণে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। আর কাঁচামরিচ আর সয়াবিন তেল দিইনি, আমি এখানে সরিষার তেল ইউজ করেছি।
তো এটা এইভাবে দিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দিব। সিদ্ধ হয়ে গিয়েছে, তো এখন এটাকে একটু অল্প আঁচে কিছুক্ষণ ভেজে নিব। মাছ ভর্তার সাথে আমাদের জাতীয় ভর্তা আলু ভর্তা, তো সেই আলুটাও সিদ্ধর জন্য বসিয়ে দিলাম। মানে খুবই অল্প কিছু ভর্তা করব, ভেবেছিলাম আরও কিছু ভর্তা করব, কিন্তু এত গরম পড়েছে যে রান্নাঘরে রান্না করাটাই এখন অনেক বড় একটা চ্যালেঞ্জ। ভর্তার জন্য মরিচটা এখানে ভেজে নিলাম। যদি আমি ভর্তার জন্য সবসময় শুকনো মরিচটা ব্লেন্ড করে সেটা রেডি করেই রাখি, জাস্ট ভর্তার সময় অ্যাড করে নিই। কিন্তু যেহেতু আজকে নতুন বাটনা ইউজ করব, যার কারণে আর কি মরিচটাও ভেজে নিলাম। তো আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ভর্তার সব কিছু রেডি। ভর্তা ভাতের কথা শুনলেই কিন্তু একটা লোভ লাগে, আমরা বাঙালি বলে কথা, কিন্তু আমার কাছে মনে হয় অন্যান্য রান্নার থেকে এই ভর্তা করাটা কিন্তু বেশি ঝামেলার কাজ। দেখতে সহজ মনে হলেও আসলে ভর্তার প্রিপারেশন নিয়ে ভর্তা রেডি করাটাই বেশি প্যারার মনে হয়। তো এই তো বাটনাটা কিন্তু আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এরপরে মরিচটাও বেটে নিচ্ছি, যেহেতু নতুন প্রচণ্ড পরিমাণে ধারালো ছিল, তখন আলু ভর্তাটাও করে নিব। আসলে বাটনাতে আলু ভর্তা করলে আলু ভর্তাটা মিহি এবং আঠালো সুন্দর হয়। তবে অনেক সময় দেখা যায় যে মানে ঝামেলার কারণে আমরা হাত দিয়ে করে ফেলি, তবে বাটনার ভর্তাটা কিন্তু বেশি মজার হয়। যারা উত্তরবঙ্গের আছেন তারা তো এই বাটনা, নোড়া বা পিসনি যেটাই বলি সেটার সাথে তো পরিচিত, কিন্তু উত্তরবঙ্গের মানুষ ছাড়া কিন্তু অনেকেই এই প্রোডাক্টটার সাথে তেমন একটা পরিচিত না। যদিও অনলাইনের সুবাদে এখন সবাই প্রায় এই বাটনাটার সাথে পরিচিত হয়েছে এবং অনেকেই কিনে থাকে, কারণ শিলপাটার তুলনায় এটা আসলে ব্যবহার মানে খুবই সহজ। যেহেতু শিলপাটা একটু ভারী হয়ে থাকে সবসময় আর কি সেটাতে সব কিছু ভর্তা করা যায় না, কিন্তু এই বাটনার পিসনিটা ছোটও থাকে সাইজে, তো এটা যে কোনো সময় ইউজ করা যায়। যাদের বিশেষ করে নতুন সংসার ব্লেন্ডার এখনও কেনা হয়নি তারা কিন্তু ব্লেন্ডারের বিকল্প হিসেবে এই বাটনাটা ইউজ করতে পারেন, কারণ এটাতে শুধু ভর্তা না, আদা রসুন জিরা যে কোনো ধরনের মশলা আপনারা বেটে নিতে পারবেন। আর এই তো ভর্তা শেষে কে কে এইভাবে একটু ভাত নিয়ে খেয়ে ফেলেন জানাবেন। খুবই সিম্পল দুই ধরনের ভর্তা, মাছ ভর্তা আর আলু ভর্তা রেডি হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে সিম্পল এই ভর্তার আয়োজন ছিল। তো ভাবলাম সাথে এখানে একটু আমার চাল কুমড়াও ছিল, আর চাল কুমড়া অনেকে দেখে এভাবে ভাজি করে খায়, আমার কখনো চাল কুমড়া রান্না করা হয়নি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো আমি এখানে একটু হলুদ মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এইভাবে মেখে রেখে দিব, কিছুক্ষণ পরে এটা ভেজে নিব। আর খুবই পাতলা পাতলা করে কেটেছি যেন সহজেই সিদ্ধ হয়, যদিও একদম অনেক চিকন করে পারি না, যতটুকু পেরেছি ততটুকু করে কেটে নিয়েছি।
এই গরমে যারা রান্নাঘরে রান্না করে বা কাজ করে তাদেরকে আসলে এই গরমে বেশি প্রেশার দিবেন না। যতটুকু রান্না করে খাওয়াবে সেটাতে শুকরিয়া আদায় করবেন, পারলে তাদেরকে হেল্প করবেন। অযথা অনেক রান্নার বায়না নিয়ে এই গরমে অন্তত তাদেরকে বিরক্ত করবেন না, কারণ যারা রান্না করে তারা জানে যে এই গরমে রান্না করা কী পরিমাণ ঝামেলার কাজ। এই হলো আজকের দুপুরের সিম্পল আয়োজন। আরও কিছু ভর্তা করতে চেয়েছিলাম, সাথে আরও আইটেম, কিন্তু গরমের জন্য সেটা করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ যতটুকু রিজিকে আছে ততটুকুতেই শুকরিয়া। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।